বিশেষ খেলা প্রতিযোগিতা আমাদের সরস্বতী পূজা উপলক্ষে মোমবাতি প্রজ্বলন।
বাসন্তী এখন মোমবাতি হাতে নিয়েছে।
এখানে আমাদের বাসন্তী মাসি শুরু করেছে মোমবাতি।
হ্যাঁ, হবে হবে।
একটা ম্যাচের কাঠি দিয়ে কটা মোমবাতি জ্বালাইতে পারে সেই প্রতিযোগিতা, বিশেষ প্রতিযোগিতা আমাদের সরস্বতী পূজা উপলক্ষে। আমাদের শেষ শেষ শেষ, তিনটা তিনটা পাঁচ লেখো, তিনটা তিনটা
বাসন্তী তিনটা মোমবাতি জ্বালাতে পারেছে, তিনটা।
তিনটা তিনটা জ্বালাইছে ফার্স্ট প্রতিযোগী আমাদের। এবার তিনটা।
বাসন্তী প্রথম প্রতিযোগী তিনটি মোমবাতি প্রজ্বলন করেছেন।
নেক্সট
নেক্সট দীপালি, দীপালি রানী কি আছে?
দীপালি রানী আছে।
আচ্ছা, বিউটি, বিউটি,
এবার প্রতিযোগিতা হচ্ছে আমাদের বিউটি। ওহো হো ওহো ওহো ওহো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, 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 ছয়, ছয়টা।
বিউটি, বিউটি ছয়টা মোমবাতি প্রজ্বলন করেছেন।
হাততালি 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 হাততালি।
বিউটির মার বাচ্চাকে অসংখ্য ধন্যবাদ। বিউটির মার বাচ্চায়
বন্ধ করে রাখ, বাসির দিকে রাখ।
ছয়টি মোমবাতি প্রজ্বলন করেছে।
এরপরে প্রতিযোগিতা, প্রতিযোগীর নাম
এরপরে প্রতিযোগী দীপালি, দীপালি রানী আস্তে আস্তে মঞ্চের দিকে এগিয়ে আসতেছে।
দীপালি রানী আমাদের নেক্সট। হাততালি হাততালি হাততালি।
আপনারা সবাই হাত পা ছেড়ে দিন।
শেয়ার করে চল, শেয়ার করে চল।
দীপালি রানী অনেক আগে বিড়ি বিড়ি খাইতো, এখন আর খায় না, যার জন্য কতটুকু চালাতে পারে জানি না। হ্যাঁ হ্যাঁ, উনি সরস্বতীকে নমস্কার করে
এই ফেসবুকে এরা শেয়ার করে দে সবাই, ফেসবুকে লাইভটা শেয়ার করে দে, সবগুলো দিয়ে দে, সবগুলো। এই ফেসবুকে লাইভটা শেয়ার করে দে।
আপনারা সবাই এই লাইভটি শেয়ার করুন।
মোমবাতি হাতে নিয়েছেন।
এবার হচ্ছে প্রতিযোগী হচ্ছে আমাদের দীপালি রানী। দেখা যাক কয়টা পারে। সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বিশেষ এই আয়োজনের আমাদের বাড়ির, হ্যাঁ রেডি।
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা,
সব জ্বালিয়ে দেবে, যা শুরু করেছে দেখা যায় একের পর এক জ্বালিয়ে দিচ্ছে। আর পাঁচটা হাততালি, হাততালি,
পাঁচটা, পাঁচটাতে শেষ। হাততালি, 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 সবারই একই তো হাততালি। একটু নাচতে একটু নাচতে যাবে, একটু নাচতে যাওয়া লাগবে।
পরবর্তী প্রতিযোগী অঞ্জলি, অঞ্জলি রানী, অঞ্জলি রানী,
হ্যাঁ, এবার অঞ্জলি রানী, অঞ্জলি রানী
অঞ্জলি রানী, অঞ্জলি রানী ওয়াক আউট করেছেন।
নেক্সট প্রতিযোগী
এরপরে মিতা, আচ্ছা এরপরে অঞ্জনা, অঞ্জনা রানী সুদূর পুটখালি, পটুখালি থেকে আগত আমাদের বিদেশি
অঞ্জনা রানী, অঞ্জনা রানী, অঞ্জনা রানী,
অঞ্জনা রানী।
আমাদের এবারের প্রতিযোগী অঞ্জনা রানী।
অঞ্জনা রানী আপনি যেখানে থাকুন না কেন।
এই নেক্সট কে, নেক্সট দেখেন
আচ্ছা অঞ্জনার পরে মনিকা রানী, মনিকা রানী,
কি আছে না ফেসবুকে
মনিকা,
হ্যাঁ
তারপরে সূচনা, সূচু,
লাইভ
সূচু কোথায় আছো তুমি? সূচুর পরে কণা,
কনা, কনা নেক্সট প্রতিযোগিতাকে
কণা রানী,
এবার তুই সরে যা,
কণা রানী হাঁটি হাঁটি পা পা করে আসছে, সব জ্বালিয়ে সারকার করে দেবে।
এই এই সরা, এই সরা, সরা। এবার কণা রানী, কণা রানী, এবার আমাদের প্রতিযোগী কণা রানী।
হাততালি, হাততালি।
হাততালি। হেই, হয়েছে হয়েছে, ইয়ে লাগবে না বাড়ি থেকে। এক, দশ লাখ, যেখানে 10 লাখ, 2, 3, 4, 5, 5, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6। কটা হলো? সাতটা। সাতটা হলো এই প্রতিযোগিতার। নেক্সট, নেক্সট কে?
মনিকা রানী, মনিকা রানী,
Monika Rani, Anjana Rani, Anjana Rani,
Monika হাত নাড়তেছে।
ঐতিহাসিক গিফট আমাদের দেখছেন, ঐতিহাসিক
অঞ্জনা রানী,
walk out,
gift
Anjana রানী থেকে এখানে এসে মঞ্চে আসার জন্য অনুরোধ করা গেল।
walk out. পরে next, next,
walkout. আচ্ছা, next Mishu,
next Mishu, miss Kapil.
আছে, আপনারা দেখছেন সে শুরু করতে চলেছে।
এবার আমাদের নেক্সট প্রতিযোগী মিশু, দেখা যাক কি করে। শুরু, হ্যাঁ শুরু। 1 2, দুইটা, দুইটা, দুইটা। আর বাতাস তো সবার জন্য থাকবে। দুইটা। মামা ওদিক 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 ওদিক।
সুযোগ। তারপরে নেক্সট প্রতিযোগী হলো পপি।
সূচনা, পপি,
নেক্সট প্রতিযোগী পপি।
Poppy, Poppy.
এই যে একটি ঐতিহাসিক প্রতিযোগিতা।
এবার হচ্ছে আমাদের প্রতিযোগী পপি, দেখা যাক কি করে। 1 2 3 4 4 5 5 5 5 5। মামা ওদিকে উঠে দে। পাঁচটা হয়েছে, পাঁচটা পপি, পাঁচটা।
তারপর প্রতিযোগী হলো সীমা, সীমা রানী দেব।
সীমা নেক্সট, সীমা, সীমা রানী,
সীমা রানী, সীমা
সীমা রানী নাই। নেক্সট,
অপেক্ষা করতেছে।
তারপর নেক্সট বিথি,
তারপরে বিথি, তারপরে রত্না, রত্না, রতু,
রত্নারানী। এই যে চলে আসছে অরিজিনাল লোক। এবার দেখা যাক।
সব চালাতে হবে। এখানে যে কটা আছে কালকান করে দিতে হবে।
হ্যাঁ,
আসতেছে রতু, হাততালি হবে।
হাততালি, হাততালি। 2 3 4 5 6 7 8 8 8 8 8 8 8।
আট, আট, আটটা হয়ে গেল সর্বোচ্চ এখন পর্যন্ত।
তারপর রচু,
এবার নেক্সট প্রতি আটটা,
পরবর্তী প্রতিযোগী রচু, রচনা কোথায়?
আমাদের নেক্সট প্রতিযোগী আছে এবার রচনা, দেখা যাক কি করে।
তারপর মণি, রচু আসছে, রচু।
বাস, নেক্সট প্রতিযোগীর স্টার্ট। 5, 6, 6, 6, ছয়টা, ছয়টা হয়েছে, ছয়টা,
হাত করলে পুরো তারপরও মোমবাতি জ্বালাইতে হবে, এতে কোনো ভুল নেই।
ছয়টা। Next, next
মণি, next প্রতিযোগী মণি,
Moni, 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 Moni. Next প্রতিযোগী আমাদের মণি। এই যে আমাদের প্রাইজগুলো দেখাচ্ছি, এই আমাদের অনেকগুলো প্রাইজ আছে। এক, এক, মণি এক, শেষ। নেক্সট
নেক্সট প্রতিযোগী নীলা।
নীলা, নেক্সট প্রতিযোগী নীলা, আসো। আসে না কেন? আয়, আরে আয়, তুই তো আমাকে বাড়ি রে, তুই কি আবার দদা বাড়ি গেলে দেখি। আমাদের প্রতিযোগিতা নীলা। এক, 2, 3, 4, 4, 5, পাঁচটা, পাঁচটা, পাঁচটা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই মলম ফার্স্ট এইড রাখতে হবে, হ্যাঁ প্রাথমিক চিকিৎসার বাক্স রাখতে হবে।
নেক্সট, নেক্সট, পাঁচটা, পাঁচটা, পাঁচ, পাঁচ।
তারপর হলো
সেই ঐতিহাসিক গিফট
এরপরে কে?
এরপর হলো সাথী,
সাথী, সাথী। নেক্সট, নেক্সট সাথী।
সাথী তুমি যেখানে থাকো না কেন,
সাথী দিয়ে মঞ্চে চলে এসেছে, আপনারা দেখছেন।
আমাদের সাথী বৌদি চলে আসছে আমাদের মঞ্চে। এবার মোম জ্বালানোর
দক্ষিণ টপিতে
1
আস্তে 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 ধীরে ধীরে,
2 3 4 5 6 7
এখানে বোরাক নাই, বাস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
8, 9,
8,
9 10।
9, আরেকটা আরেকটা আরেকটা, 10।
11,
সর্বোচ্চ হয়ে গেছে 11টা।
10টি করে আমাদের প্রথম স্থানের।
হ্যাঁ, ফার্স্ট প্রতিযোগী পেয়ে গেছি আমরা বলতে পারি প্রায়, কারণ 12টা এগারো খুব কঠিন।
ববিতা, ববিতা,
এই যে আমাদের অরিজিৎ, অরিজিৎ কি হবে?
আপনি যেখানে থাকুন না কেন ববিতা আসেন না কেন?
এই যে আমাদের দর্শকরা আছেন, আশিস সাহেব আছেন এখানে, এই যে আমার নানা, এই যে আমাদের কমিটির লোকজন, এই যে আমাদের কমিটি আশিস বাবু আর পরাগ বাবু।
ববিতা,
এবার আমাদের প্রতিযোগী হচ্ছেন, এই তোরা যাও, এক এক
1 2 3 4 5 6 7, হবে হবে, 8, আঙ্গুল পড়লে পড়ে,
কটা হলো? কয়টা? আবার এই সাইড থেকে, আর যে যে দিকে ফুলাক ফুলাক, যে সাইড থেকে দেখ, আরে হোক, আরে তোকে ইয়ে ভালো না, ওই যাইলে যায়।
এবারে রিঙ্কু, রিঙ্কু রিঙ্কুকে, রিঙ্কু।
নেক্সট,
পরবর্তী প্রতিযোগী রিঙ্কু, রিঙ্কুর পরে প্রস্তুত থাকবে চম্পা।
1 2 3 আরে দুইটা দুইটা। এই ওইকে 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 দিয়ে দেন। আরে যাক, যে পারে পারবে, ওই বেশি থাক, এত কাহিনী করা দরকার আছে কি?
এই পাশে থাক।
যে পারে পারবে।
হ্যাঁ, এরপরে চম্পা, চম্পা।
এই এদিকে আয়, এই সাইডে, এই সাইড থেকে কর। এবার চম্পা দেখি কি করে। 1 2
3,
3 4 5 6 6 6 6 6 6টা।
4, 5। এবার শিল্পী।
এবার শিল্পী, শিল্পী।
আমরা এই পাশে দাঁড়াই।
এই ও গদি দেখছি, এদিক এদিক দাঁড়া, এদিক দাঁড়া, সোজা দাঁড়া।
এটা ইউটিউবে ছাড়বো বলে।
হারা কান ধরে দিয়ে 12টা বাজে দিস.
এটার মিউজিক, এটার কিছু হইব না।
একটা তো ভিতরে দিয়ে দিছি, একটা রাখলে কাজ হয়ে যায়। এটা অফ করে দিই।
হবে হবে। 2 3 4 5 6
3 4 5 6
7। এই আগুন কেরোসিন তেল দিয়ে লাও।
7
এই আগুন জ্বালানো লোক জ্বালাইতে হবে। 9। হ্যাঁ।
আয় শেষ। 9টা, 8টা, 8 8 8 8 8।
আচ্ছা।